প্রতীক আছে, প্রবাসীর প্রতীক আছে, ওই মিলন ভাইয়ের প্রতীক আছে, ওই উন্নয়নের প্রতীক আছে, ওই সংসদে যাওয়ার প্রতীক আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী তিন পবা-মোহনপুর আসনে ধানের শীষ প্রতীকের কান্ডারী অ্যাডভোকেট শফিকুল হক মিলনের পক্ষে হরিপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে প্রচার মিছিল ও লিফলেট বিতরণ। রোববার আট ফেব্রুয়ারি বিকাল চারটায় মিছিলে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা যুবদলের অন্যতম সদস্য ফরিদুল ইসলাম সাহেব, মহানগর যুবদলের সদস্য আকলেসুর রহমান সাজিম। আরও উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধা সালমান, পবা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান আলী, রাজশাহী জেলা যুবদলের সাবেক সদস্য শফি, যুবনেতা আশরাফুল প্রমুখ।
জনাব তারেক রহমান এই পরিবারের যারা সদস্য আছে, মানে মা, চাচি, খালা, পরিবারের যারা মেয়ে যে প্রধান, দেখা যাচ্ছে যে একটা পরিবার একটা মেয়ে,
মন্ত্রী হয়, অ্যাডভোকেট শফিকুল হক মিলন এমপি হয়, ইনশাল্লাহ এখানে মহানগর যুবদলের সদস্য আছে আকরি সময় সাজিম, আপনাদের এলাকার সন্তান বাড়ির পাশে। আমরা বিএনপি একটি বিএনপি একটি মাস্টার প্ল্যান করেছে, এই মাস্টার প্ল্যান ফ্যামিলি কার্ড দেওয়া হবে ঘরে ঘরে।
শুনেন, এটা হচ্ছে ফ্যামিলি কার্ড, এটা তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম সাহেব, রাজশাহী জেলা যুবদলের অন্যতম সদস্য। আসলে পবা উপজেলায় যে বারো তারিখে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমি মনে করি অ্যাডভোকেট শফিকুল হক মিলনের, ইনশাল্লাহ বারো তারিখে সাধারণ জনগণ, খেটে খাওয়া কৃষক, মেহনতি মানুষ ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে জয়যুক্ত করে এবং পবা মোহনপুরে জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দেবে আমি মনে করি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন দেশের জন্য। আমরা এই নির্বাচনে আমাদের প্রধান প্রতিপক্ষ আমাদের এতদিন পেটের বিরুদ্ধে ছিল, তারা এখন আমাদের প্রধান প্রতিপক্ষ। আমরা এই নির্বাচনটাকে সামনে রেখে আমাদের সাধারণ জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা ধানের শীষে ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী। আর এটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার পবা, পবার ভেতরে হরিপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডেও ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে।
Jannatul Mawa, Dhumketu news, Rajshahi.
না না না।